এই যে তেলাপোকা এখানে আছে, দেখেন, দেখতে পাচ্ছেন তেলাপোকা দৌড়াদৌড়ি করতেছে না?
হ্যাঁ, ওই যে দৌড়াদৌড়ি করে।
দেখাই যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে না, অনেকগুলো আছে। এটা হচ্ছে ওষুধের ডাস্টবিনের ভেতর আমি পেয়েছি, এবং এই যে আরো ঘুরতেছে, এই যে, হ্যাঁ থামেন থামেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন।
ঠিক আছে, এইভাবে রাখে ওষুধ, এইভাবে রাখে
এই যে আরেকটি উপাদান ওষুধ, সেখানকার অবস্থা দেখে তো আমি আর হতবাক হয়ে গেলাম।
ওষুধ কেউ এইভাবে রাখে।
দেখেন ময়লা আবর্জনার স্তূপ, এর ভিতরে রেখে দিয়েছেন ওষুধের বিভিন্ন উপাদান,
এর ভিতরে কি ধুলাবালিতে তো বাংলাদেশের মেয়ে ভর্তি, মানুষও ভর্তি,
অসুখও ভর্তি,
অসুখও ভর্তি, চিটারও ভর্তি।
মানে গোপনে গোপনে এগুলো বিক্রি, হ্যাঁ চিটারও ভর্তি। আপনি ঠিক বলেছেন।
আমি কি বলবো, এখন যে বাংলাদেশে কিছু হইতেছে আমার কথা লিখে নেন, অসুবিধা নেই, যদি কেউ ফ্রিতে বলে।
অন্যদিকে যান না প্লিজ, অন্যদিকে যান, এখানে বলেন, আপনি এই লাইনে শুধু থাকেন।
হ্যাঁ,
হাজার হাজার ইস্যু নিয়ে আমরা আলোচনা করতে পারবো না, আমরা শুধু একটি পয়েন্টে আলোচনা করছি, আপনার এই বিষয়ে বলেন।
আমার কথা শুনে, আমার বয়স অনেক।
এই যে এখানে তেলাপোকার বিভিন্ন পায়খানা আছে, ওষুধের কৌটার গায়ে তেলাপোকা পায়খানা করে দিয়েছে, কথা বুঝতে দেখতে পাচ্ছেন আপনারা?
ওটাও একটা মেডিসিন।
ওই যে পায়খানা, এই যে এখনো ঘুরতেছে এদিকে। এগুলো কি ওষুধ? নিশ্চয়
কোনো মশলা
মশলা বা ওষুধ পাউডার জাতীয়।
বা পাউডার এই জাতীয় কিছু।
এটা উৎপাদনের তারিখ আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এর একটা মেয়াদ আছে না? কি কাজে ব্যবহৃত হবে তার লিখে দিতে হবে না? আচ্ছা দিতে হবে, ওজন উপাদান দিতে হবে।
অবশ্যই
হ্যাঁ, ওষুধের গায়ে লেখা থাকে দেখেন যে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া বিক্রয় নিষেধ, তারপরে লেখা থাকে শিশুদের নাগালের বাইরে রাখুন, লেখা থাকে না?
অবশ্যই। জি,
এর ছোট্ট একটা বাচ্চা যদি খায় কেমন লাগবে?
ক্ষতি হতে পারে,
ক্ষতি হতে পারে।
যে কোনো ক্ষতি হবে।
ইনস্ট্রাকশন লিখে দিতে হবে, তাই না? এর সাইড ইফেক্ট কি হতে পারে সেটাও লিখে দিতে হবে, লেখা আছে।
না, সবই না,
তাহলে একটা সিম্পল বিষয়, এটা কি অপরাধ মনে হচ্ছে আপনার কাছে? মনে হয় কিনা?
না, এটা তো অবশ্যই যে জিনিস থাকলে এটা লিখে দিতে হবে।
কিন্তু নেই তো, আছে।
না, নেই তো, এটা তো দেখাই যাচ্ছে।
আচ্ছা, এ তো ওষুধ, ওষুধ তৈরি করতে গেলে লাইসেন্স লাগে, লাগে না? আছে
লাইসেন্স এটা তো আর ই না, ফ্যাক্টরি না, ফ্যাক্টরিতে তো লাইসেন্স লাগে না।
কি? কোথায় ফ্যাক্টরি আপনার?
না না, আমাদের ফ্যাক্টরি না, সেটাই আমি ভালো কথা বলছি, আমি যেটা সেটাই।
আচ্ছা ফ্যাক্টরি না, ভেরি গুড। আপনি আরেকটা সরল স্বীকার করে দিলেন। This is not factory at all to produce this type of medicines, herbal medicines, এটা ফ্যাক্ট।
জি জি, আমি যতটুকু জানি হারবালের যে ইসের ডাক্তারদের কিছু পার্সোনাল ওষুধ বানাতে পারে, এটা হারবালের একটা রুলস আছে,
কিন্তু এই যে লেভেল দিতে হবে না, লেভেল উনি দিচ্ছেন।
লেবেল দিতে হবে। কারণ আমার এই বিষয়ে জানা আছে তো, এই জন্য আপনাকে বললাম। অন্য আদার্স অন্য বিষয়ে জানি না, বাট যে ওষুধ বানালে
আচ্ছা ধৈর্য ধরেন, ঠিক আছে। কয়টা গেছে? 9টা, 10টা, 10টা।
11টা, 12টা, 13টা, 14টা এবং 14টা গিয়েছে, মনে রাখেন। এই যে এখানে তেলাপোকার বিভিন্ন পায়খানা আছে, ওষুধের কৌটার গায়ে তেলাপোকা পায়খানা করে দিয়েছে।
ওটাও একটা মেডিসিন।
কথা বুঝতে দেখতে পাচ্ছেন আপনারা? ওই যে পায়খানা, এই যে এখনো ঘুরতেছে এদিকে। একটা ল্যাব থাকতে হয় না, ল্যাবরেটরি থাকতে হয়, স্পেশালিস্ট থাকতে হয়, আছে এগুলো। এগুলো সব পায়খানা। ওই যে পায়খানা, আপনি কি দেখতে পাচ্ছেন পায়খানা? কিসের পায়খানা হতে পারে এগুলো? তেলা পোকার পায়খানা। কয়টা দিয়েছিলাম? 16টা। আর 4, 20 আর 4 24, 24, 25, 26। এই যে তেলাপোকা এখানে আছে, দেখেন, দেখতে পাচ্ছেন তেলাপোকা দৌড়াদৌড়ি করতেছে না?
হ্যাঁ, ওই যে দৌড়াদৌড়ি করে।
দেখাই যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে না, অনেকগুলো আছে। আছে ওষুধ তৈরির উপাদানের ভিতর তেলাপোকা
তেলাপোকা উপাদান।
ওনার ফাদার আসছে স্যার একটু।
24 আর 5 29, লেখেন 29 প্যাকেট।
24 আর 5 29। স্যার, ওই ফাদার আসছে, ওনার ফাদার।
শোনেন, বেশি সিন ক্রিয়েট করা ভালো না। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি শারীরিকভাবে সুস্থ না অসুস্থ?
আমি অসুস্থ,
তা আপনার সাথে কথা না বলাই ভালো, আপনি রেস্ট নেন। এখানে এই যে গরম আছে, ফ্যান কম।
রেস্ট নিলাম, কিন্তু আপনারা এটা কি করতে বলতেছেন?
আমরা যা বলার বলে দিয়েছি, যিনি ছিলেন ওনাকে।
উনি কি তো আর বেশি না।
এই যে এখানে, এখানে কি দেখতে পাচ্ছেন?
হাত ময়লা, এই যে তেলাপোকা,
এই তেলাপোকা। ওষুধ তৈরি করে এখানে বিভিন্ন উপাদান আছে এই তেলাপোকার ভিতরে, যে তেলাপোকা দৌড়াদৌড়ি করতেছে।
এটা ওনাদের ভুল আছে,
আচ্ছা, আমি একটু এই করে এরপরে
ভুল আছে, আপনি তাও ভালো কথা বললেন যে ভুল হয়েছে।
না, আমার তো বললাম হয়ে গেছে।
এখানে পরিষ্কার না করা তো ভুল।
এবং এটা একটা দেখলাম, রাখেন, নিচে রাখেন।
হাঁটু।
এই যে তেলাপোকা এখনো দৌড়াচ্ছে।
তো স্যার এটা এখন করণীয়টা কি?